হ্যালো বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। দেখুন বন্ধুরা, একটি ভুলের কারণে আমার পেজের 12টা বেজে গেছে, আমার পেজে লাল বাতি জ্বলে গেছে। তো কি সেই ভুল আপনাদেরকে বলবো, আর আমার একটি ভুলের কারণে যেমনটা হবে আমার পেজে আমি বুঝতে পারিনি। আমার পেজটি খুবই ভালো, শর্টস ভিডিও আপলোড করলেই 50K 60K 100 view হয়ে যেত 2-3 দিনের ভিতরে। তো দেখতে পাচ্ছেন 9.6 মিলিয়ন ভিউ হয়েছে লাস্ট 28 দিনে। পক্ষান্তরে নেট ফলোয়ার আমি গেইন করেছি 7.2K, আর 3 সেকেন্ড ভিউ হয়েছে, অর্থাৎ ক্লিক করেছে, পুরো ভিডিও দেখেনি, 3 সেকেন্ড করে দেখছে 4.6 মিলিয়ন। আর আমি শুধুমাত্র স্টার্স থেকে ইনকাম করতে পারছিলাম, যেহেতু 2-3 দিন হয়েছে মনিটাইজেশন পেয়েছি স্টার্সে, কন্টেন্ট মনিটাইজেশন আমি কিন্তু পাইনি। কিন্তু আমার এত বড় একটি ক্ষতি হয়ে যাবে আমি কোনোভাবে বুঝতে পারিনি। আমি যখন স্টার্সটা পেয়েছি তখন পরবর্তীতে যে শর্টসগুলো আপলোড দিয়েছিলাম, একটু বেশি ভিউয়ের আশায়, একটু বেশি এঙ্গেজমেন্টের আশায় আমি বিভিন্ন গ্রুপে কিন্তু শেয়ার দিয়েছিলাম। আর শেয়ার দেওয়ার কারণেই দেখতে পাচ্ছি যেদিন আমি বেশি শেয়ার করেছিলাম তারপর থেকে আস্তে আস্তে ভিউ কিন্তু ডাউন হয়ে গেছে। আমার প্রতিটা ভিউয়ের ক্ষেত্রে লাল বাতি জ্বলতেছে। তো আপনারাও যারা ফেসবুকে পেজে বা প্রোফাইলে কাজ করছেন, নিয়মিত আপনার শর্টস আপলোড করতেছেন কিংবা লং ভিডিও আপলোড করছেন, আপনার পেজের এঙ্গেজমেন্ট ভালো, রিচ ভালো, ভিউ মোটামুটি ভালো হয়, সেক্ষেত্রে আপনারা আপনাদের যে পোস্ট করবেন বা রিলস আপলোড করবেন, এই সকল ভিডিও বা কন্টেন্ট কোনোভাবেই গ্রুপে আপনারা শেয়ার করবেন না। যেহেতু ফেসবুকের নতুন আপডেট চলতেছে 2025 সাল সামনে রেখে, তো এই আপডেটের উপরে ভিত্তি করে কিন্তু ফেসবুক কমিউনিটি আমাদেরকে ডাউন কমাই দিচ্ছে এবং এঙ্গেজমেন্ট হচ্ছে না। পক্ষান্তরে আমরা যতই ভালো ভিডিও দিচ্ছি না কেন আমরা কিন্তু ভিউ পাচ্ছি না। তাই বলবো আপনারা যারা বর্তমান সময়ে প্রোফাইল বা ফেসবুক পেজ নিয়ে কাজ করছেন তারা কোনোভাবে বড় বড় গ্রুপে আপনাদের ভিডিও শেয়ার করবেন না, এটা বিরত থাকবেন। দেখুন বন্ধুরা, আমরা কিন্তু যখন প্রথম পর্যায়ে একটা ফেসবুক পেজ বা প্রোফাইল খুলি, অনেক কষ্ট করে অনেক পরিশ্রম করে কিন্তু এঙ্গেজমেন্ট বাড়াই, ফলোয়ার বাড়াই, যেন আমরা ভবিষ্যতে কন্টেন্ট মনিটাইজেশন অন করে কিছু টাকা আর্নিং করতে পারি। কিন্তু এইভাবে যদি লাল বাতি জ্বলে যায় মনিটাইজেশন অন হওয়ার আগে বা মনিটাইজেশন অন হওয়ার সাথে সাথে, তাহলে কি একটা অবস্থা বলেন। তো বন্ধুরা, আমি একটি ভুল করেছিলাম, সেটা হচ্ছে গ্রুপে শেয়ার দিয়েছিলাম, তাছাড়া আমি আর কোনো ভুল করিনি। আমার সম্পূর্ণ ভিডিও আমার নিজের, কোনো মিউজিক ইউজ করি না, আমি ন্যাচারাল যে সাউন্ড আমার ভিডিওর সেই ভিডিও সহকারে কিন্তু আমি আপলোড করি, কিন্তু আমার লাল বাতি জ্বলে গেছে। তো ফেসবুকে কাজ করতে হলে নতুন আপডেটকে অনুসরণ করে আপনাদেরকে কাজ করতে হবে, না হলে আপনার শখের পেজ, শখের প্রোফাইল এভাবে ডাউন হয়ে যাবে, আপনি কোনো কিছু করতে পারবেন না। তো বন্ধুরা, ফেসবুক পেজ বা প্রোফাইল সম্বন্ধে যদি আপনাদের আরও কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন, আপনাদেরকে তথ্য দিয়ে সহায়তা করার চেষ্টা করব। তো আজকের ভিডিওটি আমাদের যে যেখান থেকে দেখেছেন সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।